আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন ব্লগটা ছাড়া হয়েছে ঈদের দ্বিতীয় দিনে, তবে এটা ছিল ঈদের দিনের ব্লগ। তা আপনাদের সাথে শেয়ার করলাম ঈদের দিনে আমি কি কি আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। প্রথমে সেমাইগুলো রান্না করছি, সেটা দেখিয়ে দিলাম কি কি সেমাই রান্না করলাম আজকে। পরবর্তীতে দুপুরের জন্য কি আয়োজন করেছি তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই কেমন আছেন? হয়তো কেউ কেউ গ্রামের বাড়িতে গিয়েছেন, সবাই সাবধানে অবশ্যই আবার ঢাকায় ফিরে আসবেন। তো সবার সাথে আমার যে ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন এবং একটা করে শেয়ার দিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এই তো এখন আমি এখানে প্রথমে দেখলেন আমি পোলাওটা আগে করে নিয়েছি, তারপরে চিকেনটা দিয়ে দিচ্ছি দিয়েছি। এটা ছিল চিকেন বিরিয়ানি। আপনারা কে কী আয়োজন করেছেন অবশ্যই জানাবেন। আল্লাহ পাক আমাদের তো তৌফিকে যা রেখেছে তাই আমরা আসলে আয়োজন করে থাকি। তারপরে এই তো একটা চাটনি করে নিলাম, এটা আলু বুখারার চাটনি, যেহেতু আমরা খাবারের সাথে একটু
এ ফাঁকি।
আর এই আলু বোখারার চাটনিটা আপনারা যদি রেসিপি চান তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আমি এটা দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। এই তো এখন খাবার সবাই খেতে বসবে, এখন সবাইকে দিয়ে দিয়েছি। তবে অবশ্যই আলু বোখারার চাটনিটা খেতে অসাধারণ। বিয়ে বাড়িতে এই আলু চাটনি, আলু বোখারার চাটনিটা করে থাকে। আপনারা অবশ্যই রেসিপিটা আপনারা দেখতে হলে আমার ভিডিওর মধ্যে চোখ রাখতে হবে। এই তো বাকি কাজগুলো করে সবাইকে খাবার দিয়ে দিলাম, সবাই খেতে বসবে এখন। আপনাদের সাথেও শেয়ার করলাম কি কি আমি আয়োজন করেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। আর এখানে আবার ডিমের কোরমা করেছি, যেহেতু সবাই খাবে। এই তো সবাইকে খাওয়া খাওয়ার জন্য বসে গেল আমার ছেলে, হাজব্যান্ড, আমি, আমার মেয়ে। আসলে আমরা ফ্যামিলি মেম্বার যারা যারা আছি তারাই বসলাম। আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। আরেকটা কথা বলে নিচ্ছি, সবাই বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। গ্রামের বাড়িতে যারা গিয়েছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন হলে একটা করে ভিডিও ছাড়ার জন্য। আল্লাহ হাফেজ।